কেউ যদি প্রচন্ড ক্ষুধার্ত থাকে এত বেশি ক্ষুধার্ত যে তিনি আসলে এই মুহূর্তে খাবার না খেয়ে নামাজে দাঁড়ালে তার খাবারের দিকে মনটা ঝুলে থাকবে এই লেভেলের ক্ষুধার্ত যদি থাকে আবার উপর দিকে খাবারও এসে প্রস্তুত হয় তাহলে এই ব্যক্তি আগে খাবার খাবে তারপরে নামাজ পড়বে এমন কি জামাত যদি ছুটে যায় যাক তিনি আগে খাবার খেয়ে নেবে কারণ এই কোন রকম নামাজ পড়ার চাইতে ইসলাম চায় প্রত্যেকটা কাজ যেন আমরা পারফেকশনের সাথে করি যথাযথভাবে ভাবে করি সবচেয়ে সুন্দর ভাবে করি নামাজ পড়বো পরিপূর্ণভাবে আল্লাহ স্মরণের জন্য আমার আল্লাহ স্মরণে বেকার সৃষ্টি হতে পারে সেরকম বিষয় যেন না থাকে এই জন্য ইসলাম বলে এই লোক খাবার দাবার গ্রহণ করতে তারপর নামাজ পড়বে আবার এই মাস সকাল বিকাল দুপুর তিনবারে যদি আপনি অ্যাপ্লাই করতে থাকেন প্রতিবেলা চিন্তা করেন যে আগে খাবো চা চক্র হবে তারপরে নামাজ হবে মসজিদে জামাত যা তাহলে সেটা ভুল হবে এটা হলো যে ব্যক্তি একেবারে ছিলেন বহু পর খাবার এসে পৌঁছেছে তাহলে সেক্ষেত্রে ঠিক একই ভাবে আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনার নামাজের সামনে বিশেষ করে দৃষ্টি সীমার মধ্যে এমন কিছু থাকা উচিত না যেটির ফলে আপনার নামাজের মনোযোগ নষ্ট হতে পারে সাহা বুখারের একটি হাদিস আছে নবী করিম আলাইহি সাল্লাম একবার একটা কাপড় তাকে দেয়া হলো নামাজ পড়ার জন্য তিনি সেই কাপড়ের উপর দাঁড়িয়ে সালাত সালাত সালাম ফিরিয়ে তিনি বললেন আমাকে এই কাপড়ে যে পরিমাণ কারুকার্য আছে এই কারুকার্য আমার নামাজের মনোযোগকে নষ্ট করছিল বারবার সেদিকে আকৃষ্ট করছিল আমাকে আমাকে অন্য কোনো কাপড় থাকলে দাও তখন সে কাপড়টা সরানো হলো একটা প্লেন কাপড় দেয়া হলো তিনি সেই কাপড়ে আদায় করলেন এই হাদিসকে সামনে রাখলে আমরা এই প্রশ্ন উত্তর পেয়ে যাব আজকাল যে সমস্ত জায়নামাজ পাওয়া যায় বিশেষ করে সৌদি আরবে আমরা উমরা গেলে হজে গেলে নিয়ে আসি এই জায়নামাজ গুলোর বেশিরভাগই এত বেশি কারুকার্য করা এত বেশি সেখানে আপনার নানা রকমের রং যে এগুলো আমাদের নামাজের মনোযোগকে যথেষ্ট রকমের নষ্ট করে ব্যক্তি ব্যক্তিগত আমি এই ধরনের জানামাজ পারত পক্ষে কখনো কিনি না এবং কেউ দিতে চাইলেও চেষ্টা করি সেটাকে যথাসম্ভব অ্যাভয়েড করার কারণ এই জায়নামাজ আসলে নামাজের মনোযোগকে নষ্ট করে এই জায়নামাজ গুলো তৈরি হয় চায়নাতে তারা আমাদের ধর্মীয় যে দৃষ্টিকোণ সেগুলো যেমন বুঝে না আবার যে ব্যবসায়ীরা এগুলো তৈরি করে তাদেরও সে সমস্ত বিষয়ে মাথা ব্যথা নেই কিন্তু আমাদের নিজস্ব দায়িত্ব আছে এই জন্য আমরা যথাসম্ভব প্লেন জায়নামাজে নামাজ আদায় করব। প্লেন জায়নামাজে আপনি দাঁড়ালে যে একটা গাম্ভীর্য আসে যে একটা মনোযোগ আসে যে একটা আপনার মধ্যে স্থিরতা কাজ করে আপনি যতই মক্কা শরীফের ছবি থাকুক মদিনা শরীফের ছবি থাকুক মসজিদে হারামের ছবি থাকুক গম্বুদের ছবি থাকুক এই সকল ছবি আপনার মনোযোগকে নষ্ট করবে অতএব এগুলো না থাকাই উচিত প্রসঙ্গত একটু বলি আপনারা নিশ্চয়ই বিভিন্ন মসজিদের সাথে সম্পৃক্ত আছেন অনেক মসজিদ আমাদের দেশে বরং বেশিরভাগ মসজিদে দেখবেন যে মেহরাবের সাইডে এত কারুকার্য বিশেষ করে অনেক আপনার টাইলস তৈরি হয়েছে আজকাল যে সেগুলোতে এত নকশা করা মিনার দেওয়া গম্বুদ দেওয়া তারপরে যে কাবার যে ছবি সেটা দেওয়া এ সমস্ত বিষয়গুলো নামাজের মনোযোগকে যথেষ্ট নষ্ট করে মসজিদের সামনের সাইডটা অন্তত যেখানে মানুষ নামাজ পড়ার সময় তার দৃশ্য সীমার মধ্যে পড়বে এই সাইটটা যথেষ্ট ভাব গাম্ভীর্যপূর্ণ থাকা দরকার যথাসম্ভব সিম্পল থাকা দরকার